This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
তীব্র গরম, তাই মাটির ঘরে বারান্দায় রাতের অন্ধকারে ঘুমিয়ে স্বামী স্ত্রী। আর সেই ঘুমন্ত স্বামীকে রাতের অন্ধকারে এলোপাথারি ধারালো অস্ত্রের কোপ। স্ত্রীর চিৎকারে ছুটে আসলো প্রতিবেশীরা, দৌড়ে পালিয়ে গেল অভিযুক্তরা। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আহত স্বামী স্ত্রী। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার নুনিয়াগোদায় দীপক দাস ও শিল্পা দাস নিজের বাড়ির বারান্দায় ঘুমাচ্ছিলেন। অভিযোগ, রাত্রি প্রায় 2টো নাগাদ কেউ বা কারা এসে প্রথমে বাড়ির বাইরে ইলেকট্রিক বাল্ব খুলে নিয়ে রেলিংহীন দুয়ারে প্রবেশ করে। তারপরে এলোপাতাড়ি কোপ মারতে থাকে। স্ত্রী শিল্পা দাস স্বামীকে বাঁচাতে এগিয়ে গেলে হাতে কোপ পড়ে স্ত্রীর। চেঁচামেচিতে বাড়িতে থাকা অন্য সদস্যরা উঠে দুষ্কৃতীরা পালিয়ে যায়। সেই সময় সঙ্গে সঙ্গে দীপক দাস ও তার স্ত্রী শিল্পা দাসকে দাসপুর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করে। আশঙ্কাজনক অবস্থায় ঘাটাল হাসপাতালে ভর্তি রয়েছে তারা। কে বা কারা এই ঘটনা ঘটালো, দোষীদের চিহ্নিত করতে দাসপুর থানায় লিখিত অভিযোগ জানিয়েছে পরিবারের সদস্যরা। এই ঘটনায় গ্রামে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।
আমি প্রত্যেক দিনের রাত 12টা, 1টা, 2টো পর্যন্ত জেগে থাকি, মানে মোবাইলে আমি দেখি, ঘাঁটি। এবার কালকে 2টা পর্যন্ত আমি মোবাইল দেখেছি। তারপরে দেখি আমার একটু ঘুম লাগতে আমি মোবাইলটা বন্ধ করে শুয়ে পড়েছি। ঠিক 3টা সাড়ে 3টার মধ্যে বেটা বৌমা বাইরে থেকে চেঁচাচ্ছে, মা, বাবা। তখন দেখছি কপাট যখন খোলা হয়, দেখছি গোটা রক্ত রক্তি। বেটার এখানে কেটে দিচ্ছে, এ পাশে কেটে দিচ্ছে, পিঠে কেটে দিচ্ছে, চারদিকে মানে বগল বগল চারদিকে কেটে দিচ্ছে, বৌমার এই জায়গায় হাত কেটে দিচ্ছে।
কে করলো?
কে করেছে এখন বুঝতে পারি না।
কিছু বোঝা যায়নি? কাউকে দেখতে পেয়েছেন?
হ্যাঁ, বৌমার পেটে বাচ্চা আছে, 7 মাসের বাচ্চা।
তা এখন কোথায় বা ছেলে ভর্তি কোথায় আছে?
হাসপাতাল ঘাটাল, দাসপুর থেকে ঘাটাল চলে গেছে।
আর কি, কোথায় কোথায় চোপ মেরেছে?
এই জায়গাটা, গলার এই জায়গাটা কেটে দিয়েছে। আচ্ছা, তারপরে পিঠে আছে, বগলের দিকে আছে, মানে এই বাহু ফাহু এই পেছন দিকে আর কি।
তারা কোথায় শুয়েছিল?
দুয়ারে শুয়েছিল, গরমের জন্য দুয়ারে শুয়ে থাকে।
আচ্ছা।
এবার পাখা চালিয়ে দুয়ারের ল্যাম্পটাকে খুলে পেছন দিকে ফেলে দিয়েছে।
লাইট জ্বলছিল?
হ্যাঁ, লাইটটাকে খুলে ফেলে দিয়েছে, তাহলে বুঝতে পেরে যাবে কেউ আসলে। লাইটটিকে খুলে ফেলে দিয়েছে। ওইবার অন্ধকারে কাজটা, মুসুরি খাঁচা না আছে, মুসুরির ভিতরে করেছে এরকম।
মুসুরিতে ঢুকে করেছে?
মুসুরির ভিতরে দুজন এসছে নাকি।
দুজন দেখেছে দুজনকে?
বলছে, বৌমা বলছে, বলে দুজন লোক এসেছিল নাকি।
আপনার ছেলে কিছু বলেছে?
না, ছেলে কিছু সে তো যন্ত্রণায় চিৎকার করছে।
কি মনে হচ্ছে, কেন এরকম হলো, কিছু মনে হচ্ছে কি?
গোটা ঘর ভর রক্ত।
কেন হয়েছে এরকম কিছু মনে হচ্ছে?
কিছু বোঝা যাচ্ছে না, কে কি করছে, এখন কি করে বলবো এখন।
কি চাইছেন এখন?
এখন ধরতে হবে কি, আর তো বিচার তো চাই আমার।
থানায় জানিয়েছেন?
থানায় জানানো হয়নি, রিপোর্টটা এলে থানায় জানাবো।
আপনার নাম?
তারকনাথ দাস।
আপনার ছেলের নাম?
দীপক দাস।
বাড়ি কোথায়?
নুনিয়াগাদা।
ঘটনাটা কি, ওই ওরা কেটে কেটে দিয়ে চলে গেছে।
এখানে কি শুয়েছিল?
হ্যাঁ, নাতি নাতবউ শুয়েছিল ওরা।
কে হয় আপনার নাতি? আচ্ছা
এবারে 2টার সময় আমরা ফাঁকে উঠছি, তখনও ওরা জেগে। তারপরে এবারে ঘুমিয়েছে, তারপরেই বোধহয় ওইটা হয়েছে, নাহলে কি করে কি হবে?
আচ্ছা, কিছু বোঝা যায়নি কে করেছে?
না, আমরা কিছু জানিনি। যখন ঘরে যেয়ে চব্য চিৎকার করছে তখন আমরা উঠে বেরিয়েছি।
আপনি কোন রুমে ছিলেন?
আমি এই রুমে, আমার ছোট বৌমা বেটার ওই রুমে।
আচ্ছা, তারপর দিয়ে কাউকে কি দেখতে পেয়েছেন? কেউ দেখতে পাননি?
না না না, কেউ নেই তখন। এবারে আমরা
মানে কোথায় কোথায় কোপ মেরেছে?
এই ঘাড়ে মেরেছে, ঘাড়ে যে মেরেছে আর দুটা কম মারলেই মানে ওর গদ্দানটা নেমে যেত।
আচ্ছা, এরকম পরিস্থিতি।
হ্যাঁ, আর এই কপালে, এই পিছন দিকে এইখানে, এই হাতে, আর মানে নিচের দিকে আর কোথাও কিছু করেনি।
কত 3টা নাগাদ রাত্রে হয়েছে, তাই তো?
না, 2:30
ওরকম। এখন কোথায় আছে এখন?
ঘাটালে।
থানায় জানিয়েছেন?
না, থানায় তো জানাইনি এখনো, ওরা জানাবে বললো, জানাইনি এখনো।
আপনার নাম?
আমার নাম শ্রীমতী দাস।
আপনি আমার ঠাকুমা হন, তাই তো?
হ্যাঁ,
আপনার নাতির নাম কি?
দীপক দাস।
আমার কাছে খবর আসে ভোর 5টার সময়। আমি সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠেই ছুটে যাই, ছুটে যেয়ে হসপিটালে ভর্তি হয়, দাসপুর হসপিটালে ভর্তি হয়। দাসপুর হসপিটাল থেকে ডাক্তারবাবুরা বলেন যে রেফার করতে হবে ঘাটাল হসপিটালে। সঙ্গে সঙ্গে আমি গাড়ি ডাকি, গাড়ি ডেকে ওকে ঘাটাল হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করি এবং পাঠিয়ে দিয়ে তারপরে আমার পাড়াতে আজ দীর্ঘ আমার জন্ম থেকে আমি কোনো দিন এইরকম ঘটনা দেখিনি, এই প্রথম এই ঘটনাটি ঘটলো। তো যাতে এই ঘটনাটা ভবিষ্যতে আর কখনো না ঘটে, প্রশাসনের কাছে আমি অনুরোধ করব এর যেন ডিপলি যে দোষী তাকে যেন তার শাস্তি হয়।
আপনার নাম?
আদিত্য দাস, আমি পঞ্চায়েত প্রতিনিধি, নুনিয়াগাদাতে বাড়ি।